চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা ফাইনালে মুখোমুখি টিম ইন্ডিয়া নিউজিল্যান্ড। দুবাইয়ের ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটি শুরু হবে নয় তারিখ রবিবার, অর্থাৎ বাংলাদেশ সময় আগামীকাল দুপুর তিনটায়। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে আইসিসি। টিম ইন্ডিয়াকে বাড়তি সুবিধা দেওয়া, যেমন এক হোটেলে থেকে এক ভেন্যুতে খেলে ফাইনাল নিশ্চিত করা। বিপরীতে নিউজিল্যান্ডকে কখনো দুবাই কখনো পাকিস্তানে ম্যাচ খেলার জন্য ভ্রমণ করতে হয়েছে ক্রিকেটারদের। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলে দুবাইয়ে উড়ে গিয়ে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলে কিউইরা। পরদিন সকালে আবার লাহোরের বিমান ধরতে হয় কেইন উইলিয়ামসনদের। একদিন বিরতির পর খেলে সেমিফাইনাল। লাহোর থেকে আবারও আসতে হয় ফাইনাল ভেন্যু দুবাইয়ে। শেষ দশটা দিন এক প্রকার ভ্রমণের উপরেই থাকতে হয়েছে নিউজিল্যান্ডের প্লেয়ারদের। তবে ফাইনালের আগে এগুলো নিয়ে খুব একটা চিন্তিত নয় দলটার হেড কোচ। ইন্ডিয়ার বিপক্ষে দুর্দান্ত ক্রিকেট খেলে শিরোপা পুনরুদ্ধার করতে মরিয়া দলটির প্লেয়ার থেকে কোচিং স্টাফরা। সেমিফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে রাচিন রবীন্দ্র, কেইন উইলিয়ামসনের সেঞ্চুরিতে ফাইনালের টিকিট নিশ্চিত করে নিউজিল্যান্ড। দীর্ঘদিন নিউজিল্যান্ডকে সার্ভিস দেওয়া কেইন উইলিয়ামসনের সাথে তিন ম্যাচে দুই সেঞ্চুরি করা রাচিন আছে দুর্দান্ত ফর্মে। টুর্নামেন্টের দুই শক্তিশালী দলের লড়াইয়ের আগে গ্রুপ পর্বের শেষ ম্যাচ থেকে প্রেরণা নিতে পারে টিম ইন্ডিয়া। সেই ম্যাচে কিউইদের বিপক্ষে পাঁচ উইকেট নিয়েছিল বরুণ চক্রবর্তী। ফাইনালে দুবাইয়ের স্লো উইকেটে রোহিত বিরাট কোহলিদের গুরুত্বপূর্ণ হাতিয়ার হতে পারে এই ডানহাতি বোলার। ফাইনালে নিউজিল্যান্ডের হাইস্ট উইকেট টেকার ম্যাট হেনরিককে পাওয়া নিয়ে রয়েছে শঙ্কা। তবে নিউজিল্যান্ডের ম্যানেজমেন্ট হেনরিককে খেলানোর সর্বোচ্চ চেষ্টা করবেন। দুদলের শেষ পাঁচ ম্যাচের পরিসংখ্যানে এগিয়ে থেকে ফাইনালের মঞ্চে নামবে ভারত।